এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা। মাত্র এই কারণে বললাম কারণ এত সুন্দর একটা ড্রেস, যেমন কালারটা সুন্দর তার উপর আবার ড্রেসের কাজটাও সুন্দর, ফুললি স্টোনের কাজ করা আছে, ওড়নাটার মধ্যে ফুল কাজ করা, ফুল ওড়নাটার মধ্যে কাজ করা।
মেলা মানেই হচ্ছে কেনাকাটা, খাওয়া দাওয়া, সাথে হচ্ছে আড্ডা গল্প তো আছেই। তো আজকে আমি চলে এসেছি উত্তরা হোয়াইট হলের একটা মেলাতে। এটা হচ্ছে রে ইভেন্ট আয়োজিত সামনের ঈদের জন্য একটি মেলা। মেলাটা চলবে হচ্ছে 4 দিন, 14, 15, 16, 17ই মে 2024। তো মেলাটি অনুষ্ঠিত হচ্ছে উত্তরা 3 নম্বর সেক্টরের হোয়াইট হলে। এই মেলাতে প্রায় 30টির উপরে স্টল রয়েছে। মেলাতে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর জুয়েলারি, সাথে হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি ড্রেস থেকে শুরু করে ছেলেদের, মেয়েদের সব ধরনের ড্রেস, সাথে তো জুয়েলারি থাকছে, জুতা থাকছে, আর মেহেদি দেওয়ার ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর মেলাটি আয়োজন করেছে রে ইভেন্ট। এই মেলাটি কিন্তু 17 তারিখ পর্যন্ত চলবে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। উত্তরাবাসী আপনারা সবাই আমন্ত্রিত। মেলাটি চলছে হচ্ছে উত্তরা হোয়াইট হলে। এটা হচ্ছে উত্তরা 3 নম্বর সেক্টরের 4 নম্বর রোডে। মেলায় আপনারা রিজনেবল প্রাইসের প্রোডাক্ট থেকে শুরু করে লাক্সারি আইটেম সবই কিন্তু পেয়ে যাবেন। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব ধরনের ড্রেসই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো পেয়ে যাবেন ৮৫০ টাকায়। মেলায় আসলে এগুলো পেয়ে যাবেন ৮৫০ টাকায়। আর এটা হচ্ছে ১২০০ টাকায় পেয়ে যাবেন।
আর এই গর্জিয়াস আবায়া স্টাইলের গাউনটার প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা। আর মেলায় কমফি স্টাইলে আপনারা পেয়ে যাবেন টু পিসের কিছু কালেকশন, যেগুলো দেখতে এত এলিগ্যান্ট আর ডিজাইনগুলো এত সুন্দর, মানে প্রতিটা ডিজাইনই আমার কাছে বেশ সুন্দর লেগেছে। আর এত কমফোর্টেবল কাপড়গুলো ধরলেই বোঝা যায় খুবই আরামদায়ক। আর মেলায় শুধুমাত্র যে মেয়েদের জামা কাপড় পাবেন তা কিন্তু না, ছেলেদের জন্য কিন্তু পাঞ্জাবি, টি শার্ট সব কিছুই রয়েছে। মেলায় অনেকগুলো জুয়েলারি স্টল আছে, এক একটা জুয়েলারি স্টলে এক এক ধরনের জুয়েলারি আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, মেলা উপলক্ষে কিন্তু প্রতিটা স্টলেই থাকছে আপ টু 30% ডিসকাউন্ট। আর মেলায় কিন্তু খাবার দাবারের অনেকগুলো স্টল রয়েছে, ঘোরাফেরা করবেন, কেনাকাটা করবেন, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিবেন, মেহেদি পরবেন, সাথে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন।
মেলায় কিন্তু আপনারা মেহেদি স্টলও পেয়ে যাবেন, চাইলে কিন্তু এখান থেকে মেহেদি দিয়েও যেতে পারবেন, চাইলে কিন্তু মেহেদি কিনে নিয়েও যেতে পারবেন। এটা হচ্ছে একদম অর্গানিক মেহেদি, যারা খুঁজছেন মেলায় আসলে মেহেদি পেয়ে যাবেন।
তো উত্তরাবাসী আপনারা কিন্তু এই মেলা থেকে এবার ঈদের কেনাকাটা করে নিতে পারবেন। মেলা চলবে হচ্ছে 17ই মে পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
তো রে ইভেন্টের নেক্সট মেলা হচ্ছে লেকশোরে 24 ও 25শে মে। তো লেকশোরে 24-25 মে আপনাদের আমন্ত্রণ রইল। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।